48 ঘন্টা আমরা সময় দিচ্ছি। 48 ঘন্টার মধ্যে যদি রাজ্য সরকার শাহজাহানকে গ্রেপ্তার করতে না পারে, অন্য অর্গানাইজেশন লাগবে না, আমি ইন্ডিভিজুয়াল এসে বসে থাকবো, অনশনে বসবো আর দেখবো যে আমার সাথে কত মানুষ এসে বসে থাকে। আমি এটা দেখতে চাই। আমি
এই সন্দেশখালীর সরকার ইজ্জত লোটার সরকার,
মূল যে আসামি শাহজাহান, সে যদি 48 ঘন্টায় গ্রেপ্তার না হয় তাহলে লাগাতার আন্দোলন কর্মসূচি হবে। সামলাতে পারলে সামলাবেন, আর যদি না সামলাতে পারেন সহজ পথ আছে, রেজিগনেশন দিয়ে চলে যান।
সকলেরই আছে। তো আজকে আমাদের ডাকে সকলে যে এসছেন, এতটা হেঁটেছেন, অনেকের কষ্ট হচ্ছিল, বাড়িতে চলে গেছে। সমীর দা, শাশ্বতী দি, যারা যারা এসেছিলেন সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, কারণ ভয় পেলে চলবে না। যে একটা লাঠিকে যে কেউ সহজে কিন্তু ভেঙে দিতে পারে। আমরা যদি সকলে একগুচ্ছ লাঠি হয়ে উঠি তাহলে এই সরকার কখনোই পারবে না আমাদেরকে ভেঙে দিতে। তাই আমরা সকলেই একগুচ্ছ লাঠি হয়ে উঠতে চাই এবং সকলকেই মনে রাখতে হবে যে এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের কিন্তু এখনো অনেক পথ চলা বাকি। আজকে আমরা ছোট করে হলেও আমরা যে রাস্তায় নামতে পেরেছি, যে সকলের কাছে একটা বার্তা দিতে পেরেছি, এটাই সবচেয়ে বড় কথা। এবং যারা এসেছেন সকলকে অনেক ধন্যবাদ। এবং মনে রাখতে হবে আগামী কর্মসূচি আমাদের এখনো আছে, এখনো আমাদেরকে রাস্তায় নামতে হবে। এই সরকার, এই স্বেচ্ছাচারী সরকারের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। তো
শাহজাহানের সরকার, এই সন্দেশখালীর সরকার, ইজ্জত লোটার সরকার। এই সন্দেশখালীতে মা বোনেদের ইজ্জত লুটলে কেন? অপদার্থ শাহজাহান জবাব চাই, জবাব দাও। সন্দেশখালীর পাশে আছি, লড়াই মোরা লড়ে নেব, লড়াই হবে, লড়াই হবে। মা বোনেদের পাশে আছি, লড়াই হবে, লড়াই হবে। এই সন্দেশখালীর সরকার, ইজ্জত লোটার সরকার। কামদুনিকে তোমরা জাস্টিস দিতে পারলে না কেন? অপদার্থ সরকার জবাব চাই, জবাব দাও। সন্দেশখালী কামদুনিকে জাস্টিস দিতে পারলে না কেন? অপদার্থ সরকার জবাব চাই, জবাব দাও। পুলিশ মন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়। এই মেয়েকে চাই বলে ভোটে এসে মেয়েদের সুরক্ষা দিতে পারছো না কেন? সন্দেশখালীর সরকার জবাব চাই, জবাব দাও। এই সন্দেশখালী কামদুনি দিচ্ছে ডাক, এই সরকার নিপাত যাক। এই সন্দেশখালী কামদুনি দিচ্ছে ডাক, এই সরকার নিপাত যাক।
শাহজাহানের সরকার আর নেই দরকার, শাহজাহানের সরকার আর নেই দরকার, স্বৈরাচারী সরকার আর নেই দরকার, চোরটার সরকার আর নেই দরকার, ধর্ষণের সরকার আর নেই দরকার, লুণ্ঠনের সরকার আর নেই দরকার, সরকার আর নেই দরকার, চোরটার সরকার আর নেই দরকার, ভেড়ুটার সরকার আর নেই দরকার, সরকার আর নেই দরকার, সরকার।
বলবেন যে কত পুরস্কার
চাই, কবে চাই, কি পুরস্কার চাই? হ্যালো, আমি গলাতেই বলছি, খালি গলা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খালি।
হ্যালো, ঠিক আছে, ওকে। তো কত পুরস্কার চাই, কি পুরস্কার চাই, কখন পুরস্কার চাই? তো পুরস্কারের অফার আসতে শুরু করবে, আপনারা তৈরি থাকুন। যখন পুলকবাবু বলছিলেন তখন আমার মনে পড়ে যাচ্ছিল নন্দীগ্রাম আন্দোলনের কথা। টিভিতে প্রথম যখন, বিশ্বাস করুন, সন্দেশখালীর মা বোনেদের ছবি দেখলাম, তখন নন্দীগ্রামের সেদিনের ছবি মনে পড়ে যাচ্ছিল। মানুষ হাতে যা পেয়েছে নিয়ে নেমে পড়েছেন লড়াই করতে। আমার প্রশ্ন আজকে এখান থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, যে মহাশ্বেতা দেবী যদি আজকে বেঁচে থাকতেন, মুখ দেখাতে পারতেন, সামনে গিয়ে দাঁড়াতে পারতেন? যে বামপন্থী মানুষরা একসময় আপনাকে সাহায্য করেছিল, তাদেরকে আজকে উত্তর দিতে পারছেন? আমার প্রশ্ন, যারা ঘরে বসে আছেন তারা অবশ্য কষ্ট করে খুঁজছেন, কিন্তু মোমবাতিটা খুঁজে পাচ্ছেন না। তাদের বেরোনোর ইচ্ছে আছে, এখানে এসে মোমবাতি জ্বালানোর ইচ্ছে আছে, কিন্তু তারা জ্বালাতে পারছেন না। কেন? কারণ যখনই মোমবাতি খুঁজতে যাচ্ছেন তখনই দেখছেন তিনি একটা পুরস্কার পেয়েছেন, কোনো ভূষণ টুষণ কিছু আভূষণ তৈরি হয়েছে, তাই আসতে পারছেন না। আমার বক্তব্য, আর কতদিন বসে থাকবেন? কবে বলবেন যে যা হচ্ছে তা ঠিক হচ্ছে না? কবে বলবেন যে মাস্টার মশাই সব দেখতে পাচ্ছেন? ফলে আমার মনে হয় সময় এসেছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে এখানে হেঁটেছি। আগামী দিনে শুধু এটুকু বলতে চাই, আমি এখান থেকে 48 ঘন্টা আমরা সময় দিচ্ছি। 48 ঘন্টার মধ্যে যদি রাজ্য সরকার শাহজাহানকে গ্রেপ্তার করতে না পারে, অন্য অর্গানাইজেশন লাগবে না, আমি ইন্ডিভিজুয়াল এসে বসে থাকবো, অনশনে বসবো আর দেখবো যে আমার সাথে কত মানুষ এসে বসে থাকেন। আমি এটা দেখতে চাই। আমি পুলকবাবু এই বয়সে এসে বসে আছেন, রুদ্রদারা আছেন, মৌসুমীদি টুম্পাদিরা রয়েছেন, তাদের দেখে আমরা উৎসাহিত হয়েছি। আমরা জানি যে আজকে যে সংখ্যাটা এইটুকু দেখছেন সেটা হিমশৈলের চূড়া মাত্র। আমরা আপনাকে বলে যাচ্ছি, আপনারা দায়িত্ব নিয়ে বাকিদেরকে ছেড়ে দিয়েছেন, মূল যে আসামি শাহজাহান, সে যদি 48 ঘন্টায় গ্রেপ্তার না হয়, তাহলে লাগাতার আন্দোলন কর্মসূচি হবে। সামলাতে পারলে সামলাবেন, আর যদি না সামলাতে পারেন সহজ পথ আছে, রেজিগনেশন দিয়ে চলে যান। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আর শুধু এটুকু বলবো যে যে গণতন্ত্রের হত্যা হয়েছে, যার জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করেছি, যদি ন্যূনতম লজ্জা থাকে তাহলে অন্তত গণতন্ত্র প্রতিষ্ঠা করার চেষ্টা করুন। নমস্কার, সবাই ভালো থাকুন।
মানবিকতার এমন একটা পর্যায়ে আমাদের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ পৌঁছেছে যে সেই জায়গা থেকে বের হওয়ার জন্য আজ প্রতিটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আজ বেরিয়ে আসতে হবে আমাদের।